সবুজ bangladesh, এত সবুজে ঘেরা, তারপরেও এত গরম, বাতাস নাই, কি যে একটা অবস্থা। দেখেন কলিজার ভাই বোনেরা, এত সুন্দর দেশ, সোনার bangladesh, সবুজে ঘেরা, কিন্তু গাছের একটা পাতাও নড়ে না। গরমে অবস্থা এত খারাপ, ব্যবসা গরম, মনে করেন যে হার্টের রুগী থাকলে মনে হয় হার্ট অ্যাটাক করবো, ব্রেন স্ট্রোকের রুগী থাকলে মনে হয় ব্রেন স্ট্রোক করবো। গরমের এই অবস্থা। আল্লাহ তুমি মাফ করো। অথচ গাছপালার অভাব নাই, এর জন্য কে দায়ী একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু ছোটবেলায় আমরা দেখেছি এই সময় খুব বাতাস থাকতো, পানি আর পানি থাকতো চতুর্দিকে। এখন বর্তমানে পানিও নাই, এই অবস্থা।